মিষ্টি যদি একবার জানতে পারে যে আমরা এরকম একটা প্ল্যান করে আগাচ্ছি, তাহলে মিষ্টি কি করবে? মিষ্টি আমাকে ভুল বুঝবে। আর আমাকে মিষ্টি যদি ভুল বুঝে তাহলে কি করবে? এই বাড়িতে থাকবে? এ বাড়িতে থাকবে না, তাহলে তার মার কাছে চলে যাবে, মানে আমার খালার কাছে। আমার খালার কাছে যদি চলে যায় তাহলে কিন্তু মিষ্টি আমার ধরা ছোঁয়ার বাইরে। এবং তখন তোমাকে কি করতে হবে? তখন তোমাকে ওই বাড়িতে যেতে হবে মিষ্টিকে কনভিন্স করার জন্য। তখন কিন্তু তুমি নতুন আরেক প্রবলেমে পড়বে, সেটা কি জানো? তখন তোমাকে রেগুলার আমার খালা রান্না খেতে হবে।
না না দাদা ভাই, ঠিক আছে, যত কষ্টই হোক আমি এই প্ল্যান সাকসেস করব, কিন্তু আপনার খালার রান্না আমি খেতে পারবো না দাদা ভাই।
তাহলে শোনো, এখন আমি যেভাবে বলবো তুমি সেভাবেই কাজ করবে। প্রথম কথা হলো, মিষ্টির সাথে তুমি সহজে কোনো কথা বলবে না, মিষ্টির সাথে চোখাচোখি করবে না, মিষ্টি যদি ডাকে তাহলে তার কাছে যাবে না। সহজ কথা হলো মিষ্টিকে তুমি অ্যাভয়েড করবে, ঠিক আছে? আর ওই যে প্রেম, প্রেম, প্রেমটা তোমাকে করে ফেলতে হবে, এবং সত্যি সত্যি প্রেম না, আরে আমি বিয়ে না করতে পারি, প্রেমটা তো রুচি, আমার সহযোগিতা নিয়ে আমি তোমাকে হেল্প করবো,
আমার একটু কষ্ট হবে, আপনার হেল্প ছাড়া না আমি কোনোভাবে এটা করতে পারবো না।
আমি করে দিব, তুমি কোনো করছো, ঠিক আছে? তাহলে।